ইতিমধ্যে দুইজনের ঘুরানি শেষ। এখন তৃতীয় নাম্বার হলো জয়। জয় তৃতীয় প্রতিযোগিতা জয়। জয়, you ready তো? শুরু। One two three four five six, এই তো সাত, এই তো আটবার হয়ে গেছে। এই যে নয়, এই খোঁড়া ভাঙবো, মাথা নিচ করে। এই যে দশ, এই খোঁড়া মাথা নিচ করে খোঁড়া ভাঙবো। এই যে এগারো, এই যে, এই তো বারো, হ্যাঁ এই যে বললো, এই যে তেরো, এই যে চোদ্দ, চোদ্দ বললো, মাথা নিচে করে, চোদ্দ, পনেরো, খেলা হচ্ছে হচ্ছে, ষোলো, ষোলো, এই যে এই যে সতেরো, মাথা নিচে করে তাড়াতাড়ি করো, আঠারো, তাড়াতাড়ি, এই যে উনিশ, এই যে আরেকটাই, এই যে বিশ, সে পারল না, সেখানে সে সে পড়ে গেছে, সে পারে নাই। খেলাটা অনেক মজার হইতেছে। আপনারা যারা এখনো বাইরে আছেন চলে আসেন এখানে, এই মজা কিন্তু পরবর্তী আর পাবেন না। আমি আবারও বলতেছি, এই খেলা অনেক মজার খেলা, সবাই চলে আসেন। সোহানেরটা পরবর্তী ওটা ওটা বিশ বার না তোকে দেওয়াবো, দাঁড়া। খেলা চলছে, অনেক মজার খেলা। তৃতীয় নম্বর তানজিল, তানজিল, তানজিল কি পরে? হ্যাঁ, খেলা খেলা ইতিমধ্যে শুরু হবে।
এমনি দিয়ে হর লাইট আয় না, লাইট আয় না, এমনি লাইট আয় না, এই ছেলা এমনি লাইট পড়ে না, লাইট পড়ে না।
এই সাইড দাও, সাইড দাও, রাস্তা রাস্তা সাইড দাও, সাইড দাও, সাইড দাও, এই সাইড দাও, সাইড দাও, শুরু। এই যে এক, হ্যাঁ চলছে, দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, হ্যাঁ তানজিল খুব দ্রুত, ছয়, হ্যাঁ সুন্দর হইতেছে, সাত, হ্যাঁ আট, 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 এই বক্সের সাউন্ড কমাই দাও, নয়, সে দেখা যাচ্ছে এখনই বলে যাচ্ছে, দশ, এই তো লাগছে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, লাগছে খেলা, ষোলো, হ্যাঁ তানজিল সতেরো, আর তিনবার বেশি না, এই যে আঠারো, আরেকবার উনিশ, হ্যাঁ তানজিল দশ দাও, দশ দাও, ফিনিশ হয়েছে, দশ।
এই খেলা এই খেলা ছেলে
आंखों से हटाया चश्मा, आंखें तो मिलाओ जी। दुनिया वाले जो भी बोले हमसे ना शर्माओ जी। अब फोन को उठाओ जी और डैडी को मिलाओ जी। उनके फ्यूचर सन इन लॉ की बात उनसे करवाओ।
আমি কিন্তু আমি কিন্তু নিজে আমাকে দেখতেছি
हेलो अंकल नमस्ते, चलो काम की बात पे आते हैं। अब आप ये पूछेंगे कि
তানজিলের খেলা পছন্দ হয়েছে, তানজিলের খেলা পছন্দ হয়েছে। ঘুরানি এটাই, তানজিল যেভাবে ঘুরানি দিছে সবার ঘুরানি এটাই, জুড়ে দেওয়া লাগবো। এটাই অরিজিনাল খেলা। পারভেজ ঘুরানি জুড়ে দেওয়া লাগবো। আমি আগে বলতাছি বিশটা ঘুরানি।
আচ্ছা
ওই যে বক্সের সাউন্ড কমাই দে।
আগে ঘুরো ঘুরে
ওই আগে না আগে না দাঁড়া।
বক্স বাজবো কিন্তু বক্সের সাউন্ড একটু কমাইয়া।
হ্যালো
ওরে মজা, ব্যাকে বিছনার মধ্যে খেলতাছে, ব্যাকে বিছনার মধ্যে খেলতাছে।
ওটি ওটি কি করছে? ওটি ফল লাগার মাথা চাই চাই করছে।
হ্যাঁ, ওটা হয় নাই।
রবো না।
ওটা আগে গেছে গা, ওটা আগে গেছে গা।
আচ্ছা এই বক্সটা বন্ধ কর, বক্সটা বন্ধ কর, দাঁড়া আমার ফোন আছে, দাঁড়া এক মিনিট।
দিমো দিমো।
আগে না, আগে না, না বক্স হালকা বাজো নাকবো, বক্স গান বাজো নাকবো। আমরা লাইভ করতেছি, বক্সের সাউন্ড না হলে মানুষ দেখবো। আর
তুই আবার দে, তোর স্পিড দুইটা গেলাম, তুই আবার দে।
কারণ মামা মামা ওই স্টুডেন্ট আমি খামো
ওই পাইছো তোমার। ওই রে দিলাম।
আগে না,
এই তো খেলা এখন শুরু হবে আবার। এই যে শোনেন, ভিডিও ক্যামেরাম্যান সব ওই পাশে যান, ওই যে ওই যে ওই পাশে, উল্টা পাশে, এই পাশে, এই পাশে ক্যামেরা থাকবে না, ওই পাশে ওই পাশে।
এই এমন এমন লাইট পড়ে, লাইট পড়ে দেখা যায় না এমন।
হ্যাঁ সাউন্ড কমাই দে একটু।
দে দে দে।
হ্যাঁ এখন পারভেজ দিবে, শুরু। এই যে এক
ওই জুড়ে জুড়ে জুড়ে
দুই, এই যে তিন, পারভেজ জোরে জোরে, হইতেছে না।
জুড়ে
হ্যাঁ চার, হ্যাঁ হ্যাঁ আরো জোরে জোরে জোরে, এই যে পাঁচ, হ্যাঁ আরো জোরে, হ্যাঁ ছয় ছয়, ওই কেউ যদি পড়ে যায় ধরি, সাত সাত, হ্যাঁ এই যে এই যে আট, হ্যাঁ লাগছে খেলা, নয়, এই তো দশ, লাগছে লাগছে খেলা লাগছে, এগারো, জোরে জোরে, বারো, জোরে আরো জোরে, তেরো, আরো জোরে, চোদ্দ, আরো জোরে, যাইতেছে না, পনেরো, আরো জোরে দেওয়া লাগবো, হ্যাঁ ষোলো ষোলো, সতেরো সতেরো, এই যে ঠিক আছে খেলা জমছে, আঠারো আঠারো, এই যে উনিশ, এই যে বিশ, ধর ধর ধর, লাগছে খেলা, খেলা জমে গেছে, পারবে তো পারলো না, সে এখনো মাতালের মধ্যে ঢুলতেছে। আর ধরো আর ধরো আর ধরো, পারভেজটা ধরো, পারভেজটা ধরো, পারভেজটা সবাই ধরো, পারভেজটা ধরে বসা, এই পারভেজটা পারভেজ ধরো ধরো, এই যে খেলার লাইনটা সোজা করে দাও, খেলার লাইন ভেঙে গেছে। এই এই সবাই এটা ফাঁকা করো, ঠিক আছে ঠিক আছে, সবাই ফাঁকা করো। এই এই লাইন হতে মাটি দে, শুকনা মাটি দে। ওই বলে মান শুকনা মাটি দে, শুকনা মাটি দে।
এ গুইরা তারে গুইরা থাকলে দাও।
বিশটা ঠিক আছে। লাগছে খেলা, লাগছে আজকে, আজকে কে কামারটা পাগলা হয়েছে কিন্তু।
মাঠে মাটিতে হইতাছে।
আচ্ছা খেলার মাঠ একটু সমস্যা হয়েছে, ভিজে গেছিল। এই যে খেলার স্পন্সর এখন আমাদের খেলার পুরস্কার বাড়াই দিছে, খেলার পুরস্কার বাড়াই দিছে। যে ওই জায়গায় যায় ধরতে পারবে তার জন্য স্পিড দুইটা দিব, দুইটা। হ্যাঁ এই যে এখন আমাদের প্রতিযোগিতায় পঞ্চম জন কে দিবে?
হইছে হইছে হইছে।
তারেক।
না রাকিব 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 ভাই সিরিয়াল অনুযায়ী, সিরিয়াল অনুযায়ী।
এই সিরিয়াল অনুযায়ী দেখ, রাকিব কেরা? রাকিব, ওই রাকিব না, হ্যাঁ সিরিয়াল তারেক ঘর পরে দিবি তুই।
আর সিরিয়াল তারে ঘর, তোর নাম পরে।
আমি আবার বলে দিই খেলার নিয়ম। এনো মাথা টাকাই দেবো না দিয়ে দিয়া এনো তোর বিশটা গুণান দিবি, এই জন্য এনতে গুণা গুণা এখন বিশটা গুণান দিবি, এন তোর দৌড়তে আছি আর তোর স্পিড নিবি, জিততে পারবি দুইটা স্পিড।
এই একটু হরেক ভাই ভিডিও করতেছে না, লাইট পড়ে না, লাইট পড়ে না।
হ্যাঁ আর এই যে এনো সবাই বলতেছি দর্শক, এনো আর দেওয়া শেষ হবো পরে ওই যে পাক দিয়ে পরে যাবো, আরে এনো সাথে পড়ার পরে এনো ধরে ফেলাবা, দূরে যাতে না যাইতে পারে, যেমন পারভেজ দূরে চলে গেছিল। হ্যাঁ শুরু। হ্যাঁ রাকিব রেডি। এই আসা কিনা আগি না খারাপ আগে তুই আগে আমি কইছি ভিডিও করবো না, খারাপ শুরু কর। আমগর খেলায় যে অংশগ্রহণ না করবো তার নিয়ে কিন্তু একশো টাকা জরিমানা, একশো জরিমানা।
আমার আইডিতে ঢুকলে দেখ আমি লাইভ করছি।
হ্যাঁ শুরু, রেডি। এই যে ওয়ান, এই যে দুই, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঘুরানি।
ওই দূরে দূরে, ওই দূরে।
এই যে তিন, হ্যাঁ ঘুরানি ঠিক আছে। এই যে চার, হ্যাঁ লাগছে ঘুরানি। আর একটু জোরে ঘুরবো, পাঁচ, একটু জোরে, পাঁচবার হয়ে গেছে। এই যে ছয়,
শেয়ার করে দেন, শেয়ার করে দেন ভিডিওটা, শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
সে পাঁচবার মারছে। এই লাড়ি ধরো, ধর রে, ধর রে, ধরে থাক, আর ধর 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 রে, হ্যাঁ আর ধর ধর আর ধর।
ও বাদ, ও বাদ।
হ্যাঁ হ্যাঁ রাকিব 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 সে পারে নাই, সে ছয়বার ঘুরতে পারছে।
এরপরে নাম, এরপরে নাম।
এই যে এই যে মাঠ থেকে সাইড।
এই তারেক হক তুই না, তুই বলে। এই আদেল, আমাদের প্রতিযোগিতা এখন আদেল। হ্যাঁ শুরু। এই যে এক, হ্যাঁ লাগছে, দুই, এই যে ঘুরানি, এই যে খেলা, এই যে তিন, আদেল নিয়ে দশটা বেশি না, এই যে চার, হ্যাঁ এই যে পাঁচ, পাঁচ, দশটা বেশি না, দশটা দিলেই হবো। হ্যাঁ ছয়, আর চারটে, আর চারটে, হ্যাঁ সাত, হ্যাঁ আট, আর দুইটা, আর দুইটা, হ্যাঁ নয়,
এই মাথা নিচে, মাথা নিচে।
দশ, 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 দশ। শেষ। আদেল বাদ পড়ছে, বাইরে দিতেছে, বাইরে দিতেছে, বাইরে দিতেছে, আর ধরো বাইরে দিতেছে, ওই বাদ পড়ছে। হ্যাঁ এই যে খেলা শুরু। এখন দিব হইলো তারেক, দিব তারেক। আগে না, আগে না, একটু জিরাই খাবাও, একই খাবাও।
মজা পা মজার জন্য আরো ভিডিওটা শেয়ার করে দেন, আরো মজার জন্য ভিডিওটা শেয়ার করে দেন। হ্যাঁ আবার চালো,
এই যে চলছে, চলছে খেলা চলছে। এই যে খেলা এখন আবার শুরু হবে। হ্যাঁ তারেক, তারেক তুমি রেডি? হ্যাঁ সবাই সাইড হই, তারেক রেডি?
ভিডিওটা শেয়ার করে দেন।
হ্যাঁ শুরু। হ্যাঁ এক, হ্যাঁ এই যে তারেক একটু জোরে জোরে, দুই, মাথা টাকা তারেক, হাতের মধ্যে মাথা টাকা, হাতের মধ্যে মাথা টাকা। হ্যাঁ এই যে তিন, হ্যাঁ হ্যাঁ লাগছে খেলা, এই যে লাগছে, এই যে চার, চারবার দিয়ে বলছে, এই যে বলছে, ধর ধর, চারবার দিছে, বেশি দিতে পারে নাই, সে পড়ে গেছে। আজকে খেলা কিন্তু জমজমাট হইতেছে। যে যে এখনো খেলার এখানে আসেন নাই, চলে আসেন এখানে, খেলাটি অনেক ভালো হইতেছে। ওই তারেক ধর, আর পানি খেলা দরকার হলে। ওই দাঁড়া, আগে না, খোলা মধ্যে বাইরে দে। এই যে আজকের খেলায়, আজকের খেলায় যে
স্পন্সর
তার একশো, একশো জিতলে একশো, এই যে জিতলে একশো, সাথে স্পিড আছে, জিতলে একশো, সাথে স্পিড আছে। দুইশো, তোর একশো, এই যে দুইশো হয়েছে, দুইশো, দুইশো পঞ্চাশ হয়েছে, যে যাইতে পারবে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, এটা দে, এটা দে, আমার হাতে দে, দুইশো পঞ্চাশ দেন।
আবার চালো চালো চালো
এই যে লাগছে, এই পঞ্চাশ দে, আগে না, পঞ্চাশ দে, যে যাইতে পারবে, এই যে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ নেবে, দুইশো পঞ্চাশ নেবে, পঞ্চাশটা দিতেছি, দিতেছি,
চালো দাও, চালো দাও, চালো দাও।
এই যে দুশো পঞ্চাশ নেবে সবাই চলি। হ্যাঁ সাইড হই, সাইড হই, ঠিক কর। এই রাস্তা ঠিক কর, এটা রাস্তা ঠিক কর। এই সবাই ঠিক কর।
রাস্তা ঠিক আছে।
এই সাউন্ড কমা, সাউন্ড কমা। আর ভিতরে কেন সাউন্ড কমাও। হ্যাঁ সাউন্ড একটু কমাও, খেলাটা জমজমাট হইতেছে।
এই এই সাইড সাইড লাইট পরে।
হ্যাঁ শুরু। হ্যাঁ বিজয়, হ্যাঁ শুরু। হ্যাঁ এই যে এক দুইশো পঞ্চাশ দিলে দুইশো পঞ্চাশ দুই। হ্যাঁ লাগছে খেলা। এই যে তিন তিন, আজকের খেলা কিন্তু সেই হইতেছে। হ্যাঁ এই যে চার হয়ে গেছে। এই যে পাঁচ, হ্যাঁ হ্যাঁ লাগছে। এই যে ছয়, মনে হয় পারবো, মনে হয় পারবো। সাত, আবার কাফে কে কাফে কে এটা? হ্যাঁ আট, আট হয়ে গেছে। হ্যাঁ নয়, এই যে কামাকামি শুরু হয়েছে। এই যে দশ, আর দশ বার গেলে যাবো। হ্যাঁ এই যে এগারো, এগারো, আয়ের ধরিস। হ্যাঁ এগারো বার হয়ে গেছে, বারো। হ্যাঁ লাগছে। এই যে তেরো, ওই সাউন্ড কমাও। হ্যাঁ লাগছে লাগছে। এই যে চোদ্দ। হ্যাঁ এই বক্সের সাউন্ড কমাই দাও। হ্যাঁ পনেরো, এই যে লাগছে লাগছে।
এই এমবি সাইড দাও।
এই বিজয় যাইতে পারবো, গেলে আড়াইশো টাকা দিয়ে দেবো। এই যে ষোলো, আর চারবার বেশি না, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুর। সতেরো, আর তিনবার তাড়াতাড়ি ঘুর।
এই রাজি, এটি হরাম দেয়া না।
এই যে আঠারো, হ্যাঁ এই যে সাইড সাইড। হ্যাঁ উনিশ উনিশ উনিশ। এই পারে নাই পারে নাই, দশ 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 দশ। পারে নাই পারে নাই। খেলাটা খুব সুন্দর খেলা।
হুলার বাইরে দেখা, হুলার বাইরে, হুলার বাইরে না। আমি ভিডিও করতেছি, লাইভ লাইভ।
এই যে খেলা জমজমাট খেলা, যে চাইতে পারবে অনলি আড়াইশো টাকা তাকে পুরস্কার করা হবে। এই বিজয় একটু দেখ, করে পানি দিলে পানি দে। এই দেখ, এই আমিন বিজয় দা, বিজয় দা, দেখ দেখ। আমি আবারও বলতেছি, প্রতিযোগিতা যদি অসুস্থ হয় তাহলে সবাই ধরল। আচ্ছা এক মিনিট বিরতি, এক মিনিট বিরতি। পরবর্তী পরবর্তী প্রতিযোগিতা কাউসার, পরবর্তী প্রতিযোগিতা কাউসার। এক মিনিট এক মিনিট এক মিনিট, ওই পাশে ওই পাশে যে যে খেলা দেখতেছেন না অতি তাড়াতাড়ি এখানে চলে আসেন, খেলাটি কিন্তু অনেক মিস করতেছেন, পরবর্তী খেলার পাবেন না। এই গাছ থাকি না।
হ্যাঁ খেলা এখনই আবার শুরু হতে যাচ্ছে, আমরা আবার খেলা চলে গেছি। হ্যাঁ শুরু, হ্যাঁ চলবে। হ্যাঁ এই তো এক, হ্যাঁ চলছে খেলা। এই সাউন্ডটা একটু কমাই দাও। দুই, হ্যাঁ চলছে চলছে, খুব সুন্দর ঘুরতেছে, খুব সুন্দর। এই যে তিন হয়ে গেছে, এই যে তিনবার কিন্তু ঘুরে ফেলছে। এই যে চার, আর মাত্র আছেই ষোলো না। এই যে পাঁচ, হ্যাঁ চলছে চলছে। এই যে ছয়, ছয়, হ্যাঁ চলছে। সাত, এই যে চলছে সাত, হ্যাঁ এই যে আট, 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 জুড়ে নয়, এই যে চলছে, ধরিস আর ধরিস, হ্যাঁ দশ, হ্যাঁ দশ বার কিন্তু হয়ে গেছে। এই যে এগারো, এগারো, এই যে চলেছে খেলা, বারো, এই যে তেরো, জুড়ে, এই চোদ্দ, এই সবাই সাইড দাও, সাইড দাও, পনেরো, হ্যাঁ আর পাঁচবার দিলে চলে যাবে। এই যে ষোলো, ষোলো, সতেরো, সতেরো, এই যে আঠারো, আঠারো, উনিশ, আর একবার, হ্যাঁ ধর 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 ধর, এই ধর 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 ধর, সে পারে নাই। হ্যাঁ নেক্সট প্রতিযোগিতা, এখানে চলে আসেন প্রতিযোগিতাকে চলে আসেন। কার নাম দেবো সিরিয়ালে? সিরিয়াল বাই করি খারাপ। আরে আমি এলাম নাকি পরিচালক চলছে। বক্সের সাউন্ড কমাও, বক্সের সাউন্ড কমাই দাও। এই যে এখন
পুরস্কার তিনশো তিনশো।
এই যে পুরস্কার, রাত যত গভীর হইতেছে পুরস্কার তত বাড়তেছে। এখন তিনশো পুরস্কার আমার হাতে জমা আছে, সমস্যা নাই, কোনো দুই নাম্বার নাই। এই যে তিনশো টাকা, এই যে এই যে নগদ দিয়ে দেবো তিনশো টাকা, যে জিততে পারবে তিনশো টাকা, আর হারলে সমস্যা নাই, কিচ্ছু নিব না, চলবে।
পুরস্কার দাও।
এই যে পুরস্কার, এই যে এই যে এই যে তিনশো নগদ, নগদ জমা দিব। এইখান থেকে ওই চেয়ারে যাওয়া লাগবে, চেয়ারে যাওয়া লাগবে, গেলেই তিনশো, তিনশো মিস নাই।
মরিচ ঝাল
আহা, হ্যাঁ খেলা শুরু এখন।
চিরকাল
আর আরাফাত, আরাফাত, হ্যাঁ খেলা শুরু, হ্যাঁ শুরু, হ্যাঁ এই যে এক ঘুরানি ঠিক আছে, জুড়ে, হ্যাঁ দুই হয়ে গেছে, হ্যাঁ তিন, হ্যাঁ গিন্নি গিন্নি খেলা, চার, হ্যাঁ পাঁচ, হ্যাঁ খালি ঘড়ি জানি গোয়াতে ঢুকে না, ছয়, হ্যাঁ এটা সাত, হ্যাঁ ঘড়ি বললো, হ্যাঁ আট,
কাল মরিচ ভাগিনা।
মারছে,
হ্যাঁ নয়, এই যে চলছে খেলা, দশ, এগারো, বারো, এই যে চলছে খেলা চলছে, তেরো, চোদ্দ, আর ধর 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 আর ধর।
আর ধর, আর ধর, আর ধর। আজকের জমজমাট খেলা আমাদের অনেক মজা হইতাছে।
আরে ধরে থাক, আরে ধরে থাক।
বিশটায় বিশটায় কোনো হবো না, পরের রাউন্ডে
পুরস্কার চারশো চারশো।
এই তো পুরস্কার পাচ্ছে। কয় একশো দে এমনিতে, চারশো দে এমনিতে, দে দে আগে। এই দে দে চারশো টাকা আগে দে দে দে। হ্যাঁ এই যে চারশো, কিন্তু পুরস্কার চারশো। যে এখান থেকে আবার যাইতে পারবো চারশো, চারশো আগে বলে দিলাম, সমস্যা নাই। এখন খেলা শেষ করুন, পরে আমি আসছি, সমস্যা নাই। পুরস্কার দরকার হলে সান্ত্বনামূলক দেওয়া হবে, সমস্যা নাই, খেলতে থাকুন।
দেখি রে কিছু কিছু দেন না কই, একটা চকলেট হলে দেন না কই।
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যা নাই, সান্ত্বনামূলক পুরস্কার দেবো, সান্ত্বনামূলক।
পঞ্চাশ চার হাজার অংশগ্রহণ করবে, সবার জন্য পুরস্কার।
যারা যারা অংশগ্রহণ করবেন সবার জন্য পুরস্কার আছে, কিন্তু যে জিততে পারবেন হেরানো গেলে চারশো, চেয়ারে গেলে চারশো, চারশো। হ্যাঁ শুরু। এই প্রতিযোগিতা আবির, আবির, এই যে আবির আগেই না, দাঁড়া দাঁড়া, মাথা টাকা দাঁড়া, হ্যাঁ মাথা টাকা, মাথা টাকা। হ্যাঁ প্রতিযোগিতা শুরু। এই সাইড দিয়ে দড়ি সরে। হ্যাঁ শুরু, শুরু, মাথা টাকা, মাথা টাকা, এক।
ওরে গেলাই কাঁচা ধর।
হ্যাঁ শুরু হয়েছে। হ্যাঁ এই যে দুই, মাথা টাকা, তিন, মাথা টাকা, হ্যাঁ চার, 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 পাঁচ, মাথা টাকা, মাথা টাকা, হাতের মধ্যে মাথা টাকা, হ্যাঁ ছয়, ছয়, হ্যাঁ এই যে সাত, হাতের মধ্যে মাথা টাকা, আট, হ্যাঁ মাথা টাকা, নয়, হ্যাঁ ঘুরান ঠিক আছে, মাথা টাকা, এই যে দশ, হ্যাঁ লাগছে, লাগছে, লাগছে খেলা, এগারো, এই যে লাগছে, মাথা টাকা, বারো, ঘুরানি জোরে, ঘুরানি জোরে, এই যে তেরো, মনে হয় আবির পাবো, এই যে চোদ্দ, আবির কিছু পাইছে, পাইছে আবির, পনেরো, এই সময় সাইড, আমি পাবো, আমি পাবো, হ্যাঁ ষোলো, এই যে, এই যে সতেরো, হ্যাঁ এই যে আঠারো, আর দুইবার, এই যে উনিশ, আরেকবার, আরেকবার, হ্যাঁ আমি ধরতে ধরতে চেয়ারে যা, হ্যাঁ দা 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 দা, এই যে চাচা দিছে একটা, হ্যাঁ লাগছে খেলা, জমজমাট, জমজমাট খেলা। এই যে পুরস্কার পাঁচশো, যে পারবে পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, এন থেকে অনুযাবো পাঁচশো। পরে পরে তুই সবাই লাস্টে, তুই প্রথম রাউন্ডে জিতছস, তুই লাস্টে। পাঁচশো, পাঁচশো, জিতলেই পাঁচশো, জিতলেই পাঁচশো। আচ্ছা এটা পাঁচ মিনিট বিরতি দিলাম, আইতাছি, পাঁচ মিনিট বিরতি, ওই পাঁচ মিনিট বিরতি, কেউ নাই করলে করো, আইতাছি। না থাক, বিরতি থাক,
তুই স্পিড পাবি।
পাঁচ মিনিট গান চালাও, ওরা ধরে গান চালাও পাঁচ মিনিট।